অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। বৃহস্পতিবার নিউ ইয়র্কে এক সাক্ষাতে এই সমর্থন জানান জাতিসংঘ মহাসচিব। ডক্টর মোহাম্মদ ইউনূস ও অ্যান্তনিও গুতেরেসের মধ্যকার আলোচনায় রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতি পূর্ণ সমর্থনের গুরুত্ব ও জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অংশগ্রহণের প্রতিশ্রুতির বিষয়টি উঠে আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা সহ ইউএসএআইডি প্রশাসক সামান্তা পাওয়ার, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, জাতিসংঘ মানবাধিকার কমিশনার ভলকার টার্ক, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের সিইও মার্ক সুজমানের সঙ্গে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে সাক্ষাৎ করেছেন। তিনি সামাজিক ব্যবসা, যুব ও প্রযুক্তি বিষয়ক জাতিসংঘের একটি উচ্চ পর্যায়ের ইভেন্টে ভাষণ দেন এবং মানবাধিকার বিষয়ক সিএসও এর একটি গ্রুপের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়াও তিনি the new York টাইমসের জলবায়ু পরিবর্তন বিষয়ক একটি আলোচনায় যোগ দেন। এদিকে নিউ ইয়র্কে মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক ইভেন্টে জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচনার পাশাপাশি sheikh hasina কে বাংলাদেশে ফিরিয়ে আনা, দেশের সংস্কার ও নির্বাচনের মতো বিষয়েও প্রশ্নের উত্তর দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক জলবায়ু প্রতিনিধি সোমিনী সেনগুপ্তা জলবায়ু বিষয়ক নানা প্রশ্নের ফাঁকে sheikh hasina র প্রসঙ্গ তোলেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনা হবে কিনা জানতে চান তিনি। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কেন হবে না, অপরাধ করে থাকলে তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান sheikh hasina. পরে ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে বাংলাদেশের নির্বাচন কবে হবে জানতে চান সোমিনী সেনগুপ্তা। জবাবে ডক্টর ইউনূস বলেন, সংস্কারের পরই নির্বাচন হবে। সংস্কারের কোনো নির্দিষ্ট সময়সীমা রয়েছে কি না এমন প্রশ্ন করলে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন কবে হবে সে সময়সীমা তার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ করবে। ভোটার তালিকা তৈরির পরই নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করা হবে।